রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
সংক্রান্তির দেরি আছে দিন দুয়েক, কিন্তু তার বহু আগে থেকেই সাগরে মানুষের ঢল। প্রস্তুত প্রশাসন তীর্থযাত্রীদের সুরক্ষায় নেওয়া হয়েছে নানান ব্যবস্থা। নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা, বেলুন ক্যামেরা সহ থাকছে ড্রোন।
দেরি আছে কয়েকদিন, এখন থেকে যেন তিল ঠাঁই নাই আর। ভরে গেছে Gangasagar, দূর দূরান্ত থেকে এসেছেন মানুষজন। Gangasagar তৈরি। নতুন বধূ, থুরথুরে বৃদ্ধ, চঞ্চল কিশোর, গম্ভীর প্রৌঢ়, নবীন যুবক, Gangasagar এ সবাই হাজির। মাহেন্দ্রক্ষণ ঢের দেরি, তার আগেই সারা হয়ে যাচ্ছে স্নান। ভোর থেকে শুরু হয়ে যখন সূর্য মাথার উপর, তখনও সাগরে ভিড়। ধূপ নিয়ে জবাকুসুম মন্ত্র আওড়াচ্ছেন পুণ্যার্থীরা। পৌষের ভরা শীতে মজে উঠেছে সাগর।
এই মাসে শুনেছি অনেক ভিড় হয়, ভাট্টা হয়, ওই কারণের জন্য তাড়াতাড়ি এসেছি, ঘুরতে পারবো, আনন্দ করতে পারবো, এই কারণের জন্যই।
স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ, স্নান করা হয়ে গেছে।
मैं यहाँ पहली बार आए हुए, मुझे बहुत अच्छा लग रहा है। जैसे मेरा प्रयागराज है वैसे ही आपका ही Gangasagar है। मुझे इतना अच्छा लग रहा है पहली बार आकर कि क्या बताऊं आपको, ये प्लेस ही बहुत खूबसूरत है।
সাগরের শেষ মুহূর্তের প্রস্তুতিও তুঙ্গে, সরকারি ব্যবস্থাপনাও যথেষ্ট।
আগের থেকে অনেক পরিবর্তন, যা চিন্তা করা যায় না। প্রত্যেকটা জিনিসে যে ঘাটে গেলাম চান করলাম, ময়লা পড়ছে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলছে।
পুণ্যার্থীদের সুরক্ষার জন্য Gangasagar মেলায় এবার থাকছে পাঁচশোটি সিসিটিভি ক্যামেরা, কুড়িটি ড্রোন ও কুড়িটি বেলুন ক্যামেরা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মোকাবিলায় থাকছে অস্থায়ী ওয়েদার সেন্টার, রয়েছে পাঁচশোর বেশি শৌচালয়। আর তীর্থযাত্রীদের জন্য হোগলার ঘর তো রয়েইছে।
There will be twenty helium balloons, very high quality helium balloons which will be uh, just floating. Huh? Uh, which will be the high quality C C T V camera, will have a field of view অনেকটা বেশি থাকবে।
সবকিছু নিয়ে প্রায় একশো কোটি টাকার বেশি খরচ হচ্ছে। Gangasagar থেকে নকিবউদ্দিন গাজীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসছেন সাগর সন্ধানে। বাবুঘাট আউটরাম ঘাটে ভিড়ে ভিড়াক্কার। পুণ্যার্থীদের যাত্রাপথে আউটরাম ঘাটে শুভেচ্ছা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Gangasagar এ পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয়, সেই দায়িত্ব নিয়ে সাগরের এপার ওপার মিলিয়ে মোট আট জন মন্ত্রী সবসময় উপস্থিত থাকবেন। আউটট্রাম ঘাটে পুণ্যার্থীদের শুভেচ্ছা জানাতে এসে একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি জানান, স্নান উপলক্ষে Gangasagar এ উপস্থিত পুণ্যার্থীদের জন্য পাঁচ লক্ষ টাকা করে বীমা করা হয়েছে।
तेरह तारीख से सत्रह तारीख तक चाहे मीडिया हो, चाहे तीर्थयात्री हो, चाहे जो भी हो, ऑफिसर हो, जो जाते हैं, अगर उधर में कोई डेथ हो जाए, कोई इंसिडेंट हो जाए, तो उसको लिए हम पांच लाख करके हम एक इंश्योरेंस भी बना के रख दिया है।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, দুই এক বছরের মধ্যেই সাগরে সেতু নির্মাণ করা হবে।
अभी हम लोगों ने इसी के लिए ठीक किया है, थोड़ा साल लगेगा, डी पी आर करना पड़ेगा, पैसा जमा करना पड़ेगा। हमारे पास इतना पैसा नहीं है, डेढ़ हजार करोड़ का ज्यादा खर्च हो सकता है तो, लेकिन हम लोगों ने ठीक किया है, हम लोग भीख नहीं मांगेंगे। दो साल तीन साल लागे लागने दो, हम आहिस्ता आहिस्ता Gangasagar का ब्रिज हम बना देंगे। जैसे हमको आने वाला भविष्य में जो Gangasagar में जाएंगे उसको इतना परेशानी ना हो।
শ্রেয়সী গাঙ্গুলির রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।